আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি তো আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে লাউ শাক নিয়ে। লাউ শাক তো আমরা সবাই চিনি। লাউয়ের ডোকা খেতে পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া যায়ই না। লাউ শাক সবাই পছন্দ করে। তবে আজকে আমরা জানব লাউ শাকের উপকারিতা। চলুন তাহলে জেনে নেই লাউ শাক খেলে আমরা এর থেকে কি কি উপকারিতা পাবো এবং আমাদের শরীর এবং স্বাস্থ্যের জন্য লাউ শাক কতটুকু প্রয়োজন। লাউ শাক উচ্চমাত্রার ভিটামিন সি সমৃদ্ধ একটি সবজি, যা ঠান্ডা এবং যে কোনো ধরনের সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে। লাউ শাক মস্তিষ্ককে ঠান্ডা রাখে এবং ঘুমের সমস্যা সমাধানে সাহায্য করে। এই শাক দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। লাউ শাকে যথেষ্ট পরিমাণে ফাইবার বা আঁশ থাকে, যা কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর করে এবং পাইলস প্রতিরোধে সাহায্য করে। বিটা ক্যারোটিন রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে লাউ শাক। লাউ শাকে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম পাওয়া যায়, যা আমাদের হাড় শক্ত ও মজবুত করে থাকে। তাছাড়া লাউ শাকে ক্যালসিয়াম কম থাকে এবং কোলেস্টেরল ও ফ্যাট যুক্ত একটি খাবার। তাই ওজন কমানোর জন্য লাউ শাক একটি আদর্শ খাবার হতে পারে। লাউ শাক পটাশিয়াম সমৃদ্ধ খাবার। পটাশিয়াম হৃদস্পন্দন ও রক্তচাপ স্বাভাবিক রাখে। বুঝতেই পারছেন লাউ শাক কতটা উপকারী একটি সবজি। লাউ শাক আয়রন সমৃদ্ধ খাবার, যা রক্তের হিমোগ্লোবিনের পরিমাণ এবং লোহিত রক্তকণিকার সংখ্যা বাড়িয়ে রক্ত তৈরিতে সাহায্য করে। লাউ শাক আমাদের শরীর সুস্থ রাখার জন্য অনেক বিশেষ ভূমিকা পালন করে। লাউ শাকে পেয়ে যাব আমরা অনেক ধরনের ভিটামিন। আমাদের দেহ সুস্থ রাখার জন্য লাউ শাকের ভূমিকা অনেক বেশি। তাই আমরা চেষ্টা করব অন্তত সপ্তাহে 2-3 দিন লাউ শাক খাওয়ার জন্য। লাউ শাক সস্তায় পাওয়া যায়, তেমন একটা দাম না, সচরাচর সারা বছরই লাউ শাক পাওয়া যায়। লাউ শাক আমরা বিভিন্নভাবে খেতে পারি। লাউ শাক মাছ দিয়ে ঝোল রান্না করে খাওয়া যায়। তাছাড়া লাউ শাক আমরা ভাজি করেও খেতে পারি। যেভাবেই লাউ শাক খাই না কেন, লাউ শাকের স্বাদ এবং গুণাগুণ ঠিক থাকে। লাউ শাক হচ্ছে একটি সহজলভ্য সবজি।
লাউ শাক আমরা বাজারে থেকে কিনে খাওয়ার থেকে আমরা বাড়ির আঙিনায় ছাদ বাগান অথবা বাড়ির বারান্দায় লাউ শাক গাছ সহজে রোপণ করে খেতে পারি। বাজার থেকে যেগুলো আমরা পাই সেখানে তারা সার ব্যবহার করে, আর আমরা যদি আমাদের বাড়ির আঙিনায় লাউ গাছ লাগিয়ে সেটা সরাসরি খাই তাহলে আমাদের শরীরের জন্য এটা বেশি উপকারে আসবে। আমরা চেষ্টা করব নিজেরা গাছ লাগিয়ে খাওয়ার জন্য, এতে করে আমরা পরিপূর্ণ পুষ্টিটা পাব। লাউ গাছ রোপণ করলে তেমন একটা পরিচর্যার প্রয়োজন হয় না। আল্লাহ হাফেজ। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।